ভয় পেও না, আমি কোনোদিনও স্বামীর অধিকার নিয়ে তোমার সামনে এসে দাঁড়াবো না, এইটুকু বিশ্বাস করতে পারো।
হ্যাঁ, তোমাদের আসতে কোনো অসুবিধা হয়নি তো বাপ?
না না মা, কোনো অসুবিধা হয়নি। আর আস্তে আস্তে ভেঙে ফেলবা নাকি?
ঠিক আছে ভাই,
এই ভাই কাকে বলছি? সাহেব বলবি।
ঠিক আছে সাহেব।
হ্যাঁ, বিয়ের পরে প্রথম শ্বশুর বাড়ি আসলা। হ্যাঁ, যতই কাজ থাক, এক সপ্তাহ নিচে কিন্তু বাড়ি যেতে দেবো না বাপ।
না না মা, অতদিন থাকতে পারবো না, সামনে মঙ্গলবারে চলে যেতে হবে। একটা নতুন রাস্তায় টেন্ডার আছে, আমি না গেলে আবার পাশ হবে না।
তুমি জানো মা, তোমার জামাই সব থেকে বড় কন্ট্রাক্টর। তোমার জামাইয়ের আন্ডারে 200-রও বেশি লোক কাজ করে। তোমার জামাইয়ের ওখানে বিশাল সম্মান, কেউ স্যার ছাড়া কথাই বলে না।
আর আমাদের অশিক্ষিতগুলো আছে, কাকে কি বলি সম্মান দিতে সেটাই জানে না।
ওষুধটা খেয়ে কম হলো?
হ্যাঁ, একটু কম লাগছে।
এই লাও, আদাতে চা করে আসনু, খেয়ে লাও, দেখো মাথা ধরাটা কমে যাবে। তুমি একটু আরাম করো, আজকে আর ও বাড়িতে কাজে যেতে হবে না।
না না, ভাই এসছে, ভালো মন্দ খাবার করতে হবে, না গেলে হয়?
ও আমি ম্যানেজ করে নেবো, এ অসুস্থ শরীর আজ যেতে হবে না।
কেন, আমার বদলে তুমি রান্না করবে নাকি?
কেন, আমি রান্না করতে পারিনি নাকি?
যাও সাইকেলটা বের করো গা, অত অসুবিধা হবে না, ওষুধ খেয়েছি তো, একটু পরেই ঠিক হয়ে যাবে।
ঠিক আছে।
সালমা, এই সালমা,
হ্যাঁ বলেন মা।
এখনো উঠোন ঝাড়তেছি, থালারিগুলো পড়ে আছে, চা ডিম সিদ্ধ করিসনি, জামাইকে খেতে দিতে হবে না?
হ্যাঁ মা, তালগুলো মেজে একা ধরেছি।
কটা বাজে এখন? 8টা বেজে যাচ্ছে, এখন তুমি থালারি মাজবা, জামাই খাবে কখন?
মা, ও শরীরটা একটু খারাপ তো, তাই আসতে একটু লেট হয়ে গেছে, আমি থালাটি মেজে দিছি।
ঠিক আছে, আধ ঘন্টার মধ্যে যেন জামাইয়ের ঘরে সকালকার নাস্তা পৌঁছে যায়।
ঠিক আছে মা।
যাও সালমা, তুমি আঁকা ধরো গা, আমি থালাড়িগুলো মাজছি।
না না, তোমাকে মাজতে হবে না, আমি মাজছি।
চুপ করো তো, তোমাকে পানি কাছে যেতে হবে না, এমনিতে জ্বর এসে মরছে, আবার পানি লাগবে। যাও তুমি আঁকা ধরো গা।
ওই ব্যাপারটা নিয়ে মা কিছু বলিস?
না, এখনো বলা হয়নি।
বুঝতে পারছো না, আমাকে আবার কালকে বেরোতে হবে। অর্ডারটা ক্যান্সেল হয়ে গেলে প্রচুর টাকা লস হয়ে যাবে।
ঠিক আছে, তোমার খাওয়া হয়ে যাক, হ্যাঁ আমি মাকে ডাকছি।
ঘটকটা বলছিল তোমাদের জমি 15-20 বিঘা মতন হবে, ওরকমই হবে নাকি?
হ্যাঁ, ওই 12-13 বিঘি মতো হবে।
ও
আর খাবা না?
না, অনেক খেয়ে ফেলেছি।
এই সালমা,
হ্যাঁ বল।
প্লেটগুলো লিজা।
মিষ্টিগুলা?
মিষ্টি তোর ভাই খায় না, ফেলি দেগা। আর শোন, যার সময় মাকে ডেকে দি যাস।
ঠিক আছে।
হোগো, মাকে ডাকতে পাঠানো, এখন আবার সিগারেট ধরেছো কেন?
ও।
কিছু বলছি মা?
হ্যাঁ, এইখানে বসো।
হ্যাঁ বল।
তোমার জামাই একটা হাই রেটের টেন্ডার ধরেছে, সিকিউরিটি মান হিসাবে 1 কোটি টাকা জমা করতে হবে। কাজটা তুলতে পারলে 4-5 কোটি টাকা লাভ হবে। 50 লাখ টাকা মতো শর্ট পড়ছে, তুমি একটু ম্যানেজ করে দাও না মা।
এত টাকা আমি কোথায় পাবো?
আমাদের 12-13 বিঘি জমি নাই, ওই জমিগুলো বেচে দাও না মা। একবার টেন্ডারটা হাতে পেয়ে গেলে তো ওরকম জমি এক আধশো বিঘি কিনা হবে।
ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না জামাই, আমি খরিদ্দার দেখছি।
আরে আরে কি করছো? মিষ্টিটা খেলে না?
আমার মিষ্টি খেতে ভালো লাগে না।
মিষ্টি আবার কারো অফিস নাই নাকি? হ্যাঁ দাও আমাকে দাও। হ্যাঁ আমার মিষ্টি খেতে খুব ভালো লাগে।
ওই শোন।
হ্যাঁ বলেন সাহেব।
জুতোটা বাজার থেকে পালিশ করলে এসে দে।
ঠিক আছে সাহেব, দেন।
একটু তাড়াতাড়ি আসবি, আমরা আবার ঘুরতে বেরোবো। এই রে, চুরি টুরি করার দরকার নাই, 20 টাকা রেখে বাকিটা ফেরত দিয়ে দিবি।
আমরা গরিব হতে পারি সাহেব, কিন্তু কারো কিছু চুরি করি না।
হ্যাঁ, ভিখারির আবার সততা।
এ বাবা দেখ তো মেয়েটা কেমন।
এই মারা চুদু ভাই, আমি আবার কবে বললাম আমি বিয়ে করব?
আরে শান্তি ছেলে, এই মেয়েটা তোর জন্য না আমার জন্য, শালা বোকা চোদা।
এই মারা, তোর তো একটা বউ আছে, আর একটা যে।
আরে শান্তি ছেলে, অত কিছু তুই বুঝবি না, কেমন হয়েছে সেটা বল।
আব্বা দেখতে তো ভালো, কিন্তু এই মেয়েটাকে আমি বিয়ে করি।
এই মারা, এটা তো তোর মা হবে।
আর আমারটা এদিকে যে আমার বিয়ে বয়স পার হয়ে গেল।
তোর খাতে আছে তো এইটা।
এই শালা, এই তো দেখছি তুই আমার বাপ।
সেটা তো বটে।
তাহলে বাবা আমি এই মেয়েটাকে বিয়ে করব।
এই তো তুই বাপের ছেলে, এত সহজে মেনে গেলি? এখান কি ছেলে, মেয়ে দেখলে তো হবে না, বিয়ের ডেটটা ফাইনাল করে আসি।
এই যে বাপ, আমাকে ভোগ লাগছে, এই যে সামনে দোকান, কিছু খাই।
খানকি ছেলে, খেতে খেতে একদিন আমাকে খেয়ে ফেলবি।
সেটা তো বটেই।
কি?
না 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 না,
আমার কাছে 10 টাকা আছে, তুই 5 টাকা, আমি 5 টাকা।
এই তো শালা পাক্কা কিপটা।
তোর বাপ বটে। দাদা 2 কাপ চা দেন তো।
চা নেবেন না পানি নেবেন?
এই মারা, চা খেতে আসি, পানি খাবো কেন?
চায় দেন।
দুধ চা না লাল চা?
দু চা দেন, দু চা।
দুধ চা 10 টাকা, 5 টাকা।
লাল চা কত? ওটাই দেন।
কাপে দেবো না খালি দেবো?
না, আমার মুখে দে,
কাপে দেন।
প্লেটে দেবো না খালি কাপে দেবো?
আমার মাথাতে দেন।
না না না, খালি দেন।
ওখানে গিয়ে দেবো না এখান থেকে দেবো?
এই মারা এখানে চাই খাবো না, বিয়েও করবো না।
বিয়ে
দাদা আপনারা মেয়ে দেখতে যাচ্ছেন নাকি?
ড্রেস দেখে চিনা পাচ্ছেন না?
হ্যাঁ পাচ্ছি, একদম ফকিরের মতো চেনা যাচ্ছে। আমি আবার ভাবছি ভিক্ষা করতে যাচ্ছেন। দাদা আপনারা আমার কথা বেয়া পাবেন না, আপনারা কোন বাড়িতে মেয়ে দেখতে যাচ্ছেন?
ওই হুলুলুলুর বাড়িতে মেয়ে দেখতে যাচ্ছি।
এ চপ, ছোট আছে ছোট থাক। দাদা ওই পাড়ার অনাথের মেয়েকে দেখতে যাচ্ছি।
ওই অনাথের বাড়িতে? ওই অনাথ তো মানুষের মুরগি চোর করে খায়।
মেয়ে তো কোনো করে না। না
না, মেয়ে কিছু করে না, ওর বাপটাই এরকম।
তাহলে বেটা এখানে বিয়ে হবে না, চল বাড়িতে।
এই মারা, আমরা কি মেয়ের বাপকে বিয়ে করতে আসছি নাকি মেয়েকে বিয়ে করতে আসছি?
ওই বাড়িতে মেয়ের মা আছে না, খুব ভালো, কিন্তু একটু কালো।
সেটা মেনে নেওয়া যাবে। চ এবার মেয়ে দেখতে।
দাঁড়ান, আপনারা কোথায় যাচ্ছেন?
আমার অত টাইম নাই, আমার একটা আর্জেন্ট ফোন হচ্ছে। হ্যালো,
মেয়ে দেখতে যাচ্ছি।
তো কার বাড়িতে মেয়ে দেখতে যাচ্ছেন?
ওই শালা হুলুলুলুর বাড়িতে। ওই শালার বিলে ভালো নাম অনাথ। ও বলে পাড়ায় পাড়ায় মুরগি চুরি করে খায়। ওর বলে মেয়ে খুব ভালো, ওই বউটা একটু কালো, কিন্তু ওই শালার মন কালো, মুখটা একটু ভালো। যাই ওর বাড়িতে, ওকে তো আর বিয়ে করবো না, ওর মেয়েকে বিয়ে করব। কিন্তু দাদা এই কথাটা ওকে বলবেন না।
এ বেটা পালা, এটাই তো অনাথ, এটাই তো তোর শ্বশুর।
হ্যাঁ,
এই দাঁড়া দাঁড়া, কে তোকে এই কথাটা বলছে তার নামটা তো বলে যা।
জিয়ারুল, জিয়ারুল চার দোকানি।
এই শালা জিয়ালুর কাম, দাঁড়া।